আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত যা নিবে সেটা আমি মাথা পেতে মেনে নিব।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানকে দলীয় সব ধরনের পদ থেকে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ও কারণ দর্শানোর নোটিশের জবাব সন্তোষজনক না হওয়ায় এ সিদ্ধান্ত নেয় দলটি।
কোনো ভাইরাল হয় নাই, এটা ইউটিউবে অনেক কিছু করা যায়, কথাটা বুঝেন।
দলীয় সূত্র জানিয়েছে, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে মুক্তিযুদ্ধে তার অবদানের প্রতি সম্মান দেখিয়ে স্থায়ী বহিষ্কার না করে আপাতত তিন মাসের জন্য পদগুলো স্থগিত রাখা হয়েছে।
এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা।
গত রোববার ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল বিএনপি। লিখিত জবাব না দিয়ে তিনি সময় বাড়ানোর আবেদন করেন। অতিরিক্ত সময় দেওয়ার পরও সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হন তিনি।
ফজু পাগলারে গ্রেপ্তার করো, ফজু পাগলারে বাঁচতে দিব না, এরকম আর কি।
সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গে কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর মন্তব্যের অভিযোগে এই নোটিশ পাঠানো হয়। ওই ঘটনার পর রাজধানীতে তার বাসার সামনে বিক্ষোভ হয়।
যারা জুলাই স্পিরিট ধারণ করে তারা আজকে এখানে অবস্থান কর্মসূচি করছে।
দলীয় সিদ্ধান্তে বলা হয়েছে, ভবিষ্যতে টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দেওয়ার সময় দেশের মর্যাদা, দলের নীতিমালা এবং জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে তাকে সতর্ক থাকতে হবে।
পাঁচই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
মুক্তিযোদ্ধা ফজলুর রহমান গত বছরের পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন বক্তব্য ও টকশোতে অংশ নিয়ে আলোচনায় আসেন। মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার জন্য কেউ কেউ প্রশংসা করলেও নানা বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচনাও হয়েছে ব্যাপক।
মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না, আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো।
শেষ পর্যন্ত নোটিশের জবাব দেওয়ার পর তার বিরুদ্ধে সদস্য পদসহ সব পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি.
যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় যাব।
Sharif Rahat, news desk, Hello Bangla.